এই বসে আড্ডা মারছিলাম ক্যামেরাম্যানের সাথে, হঠাৎ করে মনে হলো যে তোমাদের সাথে একটু বসে আড্ডা মারা যাক। তো আজকে আড্ডার পর্বটা হলো গিয়ে চমকে দেওয়া, এরকমই একটা ঘটনা মনে পড়ে গেল গল্প করতে করতে। ক্যামেরাম্যানের সাথে বসে বসে গল্প করছিলাম, গল্প করতে করতে একটা ঘটনা মনে পড়ে গেল। তাই মনে হলো যে ওই ঘটনাটা তোমাদের সাথে একটু শেয়ার করলে আমার ভালো লাগবে, তাই মনে হলো তোমাদের সাথে চলে এলাম আড্ডা মারতে। ঘটনাটা যে মানুষটাকে নিয়ে, সেই মানুষটা আমাদের সঙ্গে এখন আর নেই। উনি হলেন আমার পছন্দের মানুষের তালিকায় একজন মানুষ, তিনি হলেন আমার শ্বশুর মশাই। উনি মারা গেছেন, উনি নেই আমাদের মধ্যে, কিন্তু প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি কিছুতেই যেন উনি রয়েছেন সব সময়ের জন্য। শ্বশুর শাশুড়ি দুজনকে খুব, দুজনেই নেই পৃথিবীতে, হ্যাঁ দুজনকেই খুব মিস করি। তো ওরকমই একটা ঘটনা, আমার শ্বশুর আমার শ্বশুর ছিলেন না খুব খাদ্যরসিক একটা মানুষ, উনি খেতে খুব ভালোবাসতেন। তেমনি আমার শাশুড়ি ছিলেন খাওয়াতে খুব ভালোবাসতেন। এরকমই একটা ঘটনা, আমার শ্বশুর সচরাচর বাজারে উনি যান না। একদিন সকালবেলায় বাজারে হঠাৎ করে উনি বলছে কি, আজকে না আমি বাজারে যাব। আর উনি মাঝে মাঝে যেতেন বাজারে, হয়তো দশ দিন পনেরো দিন এক মাসে একবার যেতেন উনি, মাঝে মাঝে শখ করে ওনার যেদিন ইচ্ছা হতো। তো সেই রকমই একটা দিনের কথা, উনি বলছে কি আজকে আমি বাজারে যাব। আর সচরাচর বাজারটা করে আমার হাজবেন্ড, মানে ক্যামেরাম্যান। তো সেদিন ক্যামেরাম্যান আর বাজারে গেলেন না, তো আমার শ্বশুরেই বাজারে গেলেন। তো উনি বাজার যাওয়া মানেই মানে দুরকম মাছ তো আসবেই, সেটা তিন রকমও হয়ে যায়। যথারীতি উনি বাজারে গেছেন, বাজার করে নিয়ে এসছেন। উনি যখন বাজার থেকে এসছেন, তো আমি ঘরে ছিলাম না, রান্নাঘরে ছিলাম না, আমি আমার রুমে ছিলাম। তো উনি বাজার নামিয়ে দিয়ে বলছে কি, এই যে বাজার নিয়ে এসছি। তো আমি আমার রুম থেকেই চেঁচিয়ে বলছি, একটা কিউরিসিটি থাকে, উনি বাজার যাওয়া মানেই যে ভালো জিনিসটা নিয়ে এসছে, বাজারে একটা ভালো জিনিস, সেরা জিনিস, হ্যাঁ ভালো বড় মাছ, এরকম একটা মাথায় আমাদের সবারই কাজ করতো। তো আসার সাথে সাথে আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আমার শ্বশুরমশাইকে আমরা বাবা বলে ডাকতাম না, সবাই আমরা বাবু বলে ডাকতাম। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম, বাবু কি মাছ নিয়ে এসছো? প্রথম কথাটা ওইটাই ছিল। উনি বলল, জানো তো আজকে না বাজারে খুব ভালো মাছ পেলাম না। আমি বললাম, মাছ পেলে না, তাহলে কি রান্না করব? উনি বললো, আজকে ডিমই রান্না করে ফেলো। আমি ডিম রান্না করব? আর ডিমটা খেতে উনি খুব একটা বেশি ভালোবাসতেন না। আমি বললাম, তাহলে হয়তোই বা মাছ পাইনি, সত্যিই মাছ নেই। তো আমি আমার মতো আমার ঘরে কাজ করছি, আর উনি বাজার নামিয়ে দিয়ে সম্ভবত উনি ওনার ঘরে বসে আছেন। তো আমি কি করলাম, আমি আমার ঘরের রুমের কাজ ছেড়ে কিছু একটা করছিলাম, মনে নেই, অনেকদিন আগের কথা, দু হাজার সম্ভবত দু হাজার এক সালের ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করছি, হ্যাঁ ওরকমই হবে। তো আমি আমার রুম থেকে কিছু একটা করছিলাম, করে আমি রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে আমি জানি উনি মাছ নিয়ে আসেনি, আমি আমার মতো সেদিনকার রান্নার প্রিপারেশন করছি। তো উনি কি করলেন, অপেক্ষা করছে, ভাবছেন যে আমি ওনাকে ডেকে কিছু বলবো বাজার দেখে, সে অপেক্ষা উনি করছেন। এই করতে করতে দশ মিনিট পনেরো মিনিট কেটে গেল, উনি দেখছে আমি কিছুই সাড়া শব্দ দিচ্ছি না। উনি মনে মনে ভাবছেন আমি ওকে চমকাতে গিয়ে ওই না আমাকে চমকে দেয়, এরকম একটা উনি কিছু ভাবছেন। তো আমি তো আমার মতো রান্নার প্রিপারেশন করছি, উনি হঠাৎ করে রুম থেকে বেরিয়ে এসে বলছে, বাজারটা দেখে তো কিছু বললে না। আমি বলছি, বাজার দেখে আর কি বলবো, মাছেই তো আনোনি তুমি। বলছে, মাছ আনিনি, আমি যে এত বড় ইলিশ মাছ নিয়ে এলাম। বলছি, ইলিশ মাছ কোথায়? দিয়ে আমাদের সম্ভবত মাছটা কি বলতো, আমাদের না মাছ বাজার থেকে কেটেই আনা হয় সব সময়ের জন্যই, গোটা মাছটা খুব কমই আসে, বাজার থেকে কেটেই নিয়ে আসে, কাটার ঝামেলা বাড়িতে কাটা হয় না, কেটেই নিয়ে আসে। তো উনি আমি বলছি, হ্যাঁ এই যে আমি ইলিশ মাছ নিয়ে এলাম, বড় একটা ইলিশ, এত সুন্দর ইলিশটা নিয়ে এলাম, আর তুমি বলছো মাছ নেই? আমি বলছি, না বাবু, মাছ তো আমি দেখতে পেলাম না, মাছ খোঁজ খোঁজ খোঁজ, মাছ তো নেই। উনি আমাকে সারপ্রাইজ দিতে গিয়ে উনি নিজেই সারপ্রাইজ হয়ে গেছে। তার মধ্যে সারপ্রাইজ আমাদের দুজনকেই একসাথে সারপ্রাইজ দিয়ে দিয়ে ফেললো কে? বিড়াল। সে কখন মাঝখান থেকে ঢুকে মাছ নিয়ে চম্পট, আমিও দেখিনি, উনি তো ওনার রুমেই। আর ওই সময়টাতে সকালবেলাতে আমার ক্যামেরাম্যান তো বেরিয়ে যায় সকালবেলায়, আমার দুই দেওয়ার আছে তারাও বেরিয়ে যায়, আর আমার শাশুড়ি আমার বিয়ের আগে থেকে উনি অসুস্থ ছিলেন, কাজে উনি ম্যাক্সিমাম সময়টা উনি ওনার রুমে শুয়েই থাকতেন। তো সেদিনও উনি শুয়েই আছেন।
আমিও নেই, উনিও নেই, ব্যাস মাঝখানে বিড়ালের তো সেটা খুব একটা বড় সুযোগ, মাছ নিয়ে ধাওয়া, মাছ নিয়ে চলে গেল। এবার উনি মাছ খুঁজে খুঁজে না পেয়ে মন উনি খারাপ করে উনি আমাকে সারপ্রাইজ দিতে গিয়ে উনি নিজেই সারপ্রাইজ হয়ে গেল। হয়ে উনি আবার বাজারে গেল, ইলিশ মাছই উনি সেদিন নিয়ে এলো, আবার ইলিশ মাছও খেলাম। সেদিনকার মতো তো কেটে গেল। এটা নিয়ে আমাদের মধ্যে বেশ, বাড়িতে ক্যামেরাম্যান এলো, দুই দেওর এলো, ওই নিয়ে খুব হাসাহাসি সবার মধ্যে। একসাথে যখন হলাম দুপুরবেলা লাঞ্চের টাইমে, যখন যখন সবাই একসাথে খেতে বসলাম, তখন এটা নিয়ে খুব হাসাহাসি হলো সবার মধ্যে। যাই হোক, সেদিন তো কেটে গেল, ইলিশ মাছও খাওয়া হলো। আর পরের দিনের ঘটনা বলছি, ওই ইলিশ মাছ নিয়ে। পাশে আমি সন্ধ্যাবেলায় আমি দাঁড়িয়ে আছি রাস্তায়, একটু আড্ডা মতো হয়, যেমনি ঘরের বউরা সব একসাথে হয় সন্ধ্যাবেলাটায়, ওইরকমই আমি তখন দাঁড়িয়ে আছি রাস্তায়। তো দু তিনজন একসাথে হয়েছে, তার মধ্যে পাশের একজন বলছে, পাশের বাড়ির একটি বউ, সে বলছে, জানো তো কালকে না আমাদের বাড়ির সামনে, মানে বাড়িতেই ঘরের সামনে একটা বড় মাছের টুপলা এনে বিড়ালে ফেলে গেছে। মানে বিড়ালটাও কাগজটা কামড়ে নিয়ে, যে প্যাকেটটা, মাছের প্যাকেটটা কামড়ে নিয়ে চলে গেছে, সেও ওটা ছিঁড়ে খুলে কিন্তু বিড়ালটাও খেতে পারেনি, মাছটা নিয়ে চলে গেছে। তো ওরা দেখতে পেয়ে সে চেষ্টা চালাচ্ছিল যে খুলে এটা খাবে, ও তো কামড়ে নিয়ে দৌড়ে পালিয়েছে, কিন্তু সে চেষ্টা চালাচ্ছিল যে খুলবে, খুলে খাবে, কিন্তু বিড়ালটাও খেতে পারেনি। মাছটাকে খেলো, ওরাও বিড়ালকে তাড়িয়ে দিয়ে ওই যে বাড়িতে নিয়ে মাছটা ফেলেছিল, মাছটা কিন্তু খেলো ওরাই। একে বলে কপাল খাটা কার ভাগ্যে আছে, মাছ নিয়ে এলো আমার শ্বশুর, নিয়ে গেল বিড়াল, খেলো পাশের বাড়ির লোক। মানে এরকমই একটি ঘটনা শুনে তখন আমি বলছি, জানো তো ওরা বেশ গল্প করছে, করে হাসাহাসি করছে। তখন আমি তাদের মাঝখান থেকে ঢুকে আমি বলছি কি, জানো তো ওই মাছটা না আমাদের ছিল, জানো তো কালকে আমার শ্বশুর নিয়ে এসেছিল, না আমরা খেতে পেলাম না বিড়াল খেতে পেলো, মাঝখান থেকে তোমাদের কপালে ছিল, তোমরাই খেলে। তো এরকম কিছু ঘটনা তোমরা যদি শুনতে চাও তো আমার সাথে থাকো, আমার পেজে থাকো, আমার সঙ্গে থাকো সবসময়ের জন্য। এরকম কিছু ইনসিডেন্ট তোমাদেরকে শোনাবো। আর আমার শ্বশুর মশাইকে খুব মিস করি, মানুষটা খুব ভালো ছিল, প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণেই মনে পড়ে, কিন্তু সময়ের নিয়মে যেটা হওয়া সেটা তো হবেই। কিন্তু মানুষটি খুব ভালো একজন মানুষ ছিলেন, উনি আমাকে খুব ভালোবাসতেন মেয়ের মতো করে, আমিও ওনাকে খুব ভালোবাসতাম। কোথায় চলে গেলেন, যেখানে থাকুক ভালো থাকুক, সেই কামনাই ঠাকুরের কাছে করি। টাটা বন্ধুরা, মনটা একটু খারাপ হয়ে গেল।